আব্বাই মগো জীবনেও বিয়ে দেবে না। আরে এ তো নিজেই বিয়ে করে নাই।
হ্যাঁ হ্যাঁ, তুই তো ঠিক কথা কইছস।
তুই কি পড়ছ?
কে পায়জামা?
আরে খারাপ দাদা, তোর পায়জামা কই?
বাবা,
আর তুই এই সেরিগো ছায়া পড়ছ না?
বাবা বাবা, বলে বলে
পড়ছ না?
আব্বা ওই
বলে বলে বলে
তোরে পড়ছে, তোরে পড়ছে।
বাইর বিয়ে হইবে না খুশিতে ওই সোনিয়ার পায়জামা প্লাজো পরে আইছি।
বাবা খুশিতে হয়েছে কি? হ্যাঁ, খুশিতে নিজেরটা পড়তে ভুলে গেছি।
মুতে ধরছে।
ওরে হালাল হালা, তোর মোহ এটা কি?
আব্বা যদি বেশি ক্ষুধা লাগে এই জন্য ললিপপ খাইতেছি, যেন না ক্ষুধা লাগে।
আরে বলদার করে বলদা, এ ললিপপ খাইতে হইবে?
ও আব্বু,
আব্বা
আব্বু,
এ বাইরে আহো, তোমার লগে কথা আছে, মিয়া ভাই কথা কইবে।
এ তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো।
হ্যাঁ
আয় না কা, কে আও না কে, এত দেরি কা?
এই তোরা তোরা ডাহোগা ডাহোগা, কি হইছে?
মিয়া ভাই তোমার লগে কথা কইবে, Very very important.
কি কথা? Important কথা?
আব্বা, মই বিয়া করুম, বিয়া করুম,
কি হনছো বলদ?
বিয়ে করবে।
কি কি হনছো? বিয়ে হরবে, বিয়ে হরবে মানে?
বিয়া করুম মানে বিয়া করুম।
এই ওর মাথা কি ঠিক আছে? হ্যাঁ, এই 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 হারামজাদা, তোর মাথায় বিয়ার ভূত কে ঢুকাইছে? কিটা ঢুকাইছে?
আব্বা ভূত না ভূত না, বিয়া, লাল টুকটুকে পরি। তুমি ভাইজান রে বিয়া করাই দাও। ওই অপু ভাই কইছে এখন যদি বিয়ে না করি বুড়ো হইলে নাকি মগো আর বিয়ে করন যাইবে না।
তোমরা তো বুড়ো খুন খুন হয়ে গেছো, তোমরা এখন বিয়া না দিলে আর জীবনে বিয়ে হইবে না। হেয়া মোরে কইতে চাইতেছো তো? হ্যাঁ, ওই বুঝছি, আর বোঝার লাগবে না।
আব্বা মুই শুনছি বিয়ে একজন মজা আর মজা, মুইও কয়দিন পর পর বিয়ে করবো।
আল্লাহ আল্লাহ, মুই কি বিপদে আছে আল্লাহ, তুমি আমার উঠায় লয়ে যাও আল্লাহ, উঠায় লয়ে যাও। একটা কয় বিয়ে হরবে, আর একটা কয় কদিন পর পর বিয়ে হরবে। মুই আল্লাহ কি হরমু? তুমি আল্লাহ কো কি হরমু?
এ আব্বা, মুই বিয়া করুমই, মোরে যদি তুমি বিয়া না দাও, মোর যে কালা হুত্তাটা আছে না মগো, ওটা আশ্রাইতে আশ্রাইতে একদম মারি হেলাম।
কি কি গুলি কুত্তা মারা লাগি?
মিয়া ভাই মোর বোঝা শেষ, আব্বাই মগো জীবনেও বিয়ে দেবে না।
হ্যাঁ
আরে এ তো নিজেই বিয়ে করে নাই।
হ্যাঁ হ্যাঁ, তুই তো ঠিক কথা কইছস। হ্যাঁ, আব্বাই যদি বিয়া করতো তাহলে তো আব্বার বউ থাকতো।
হ্যাঁ ঠিক কইছো।
ওরা বলত, মুই বিয়া না হলে তোরা আইলি কই থেকে? কইতে আইলি? হ্যাঁ, তোকে বাপ না আমি বললে গেছো?
এ আব্বা, তুমি কি মগো বলত কইলা?
ওই তোরে বলদ রে বলদ কোন কি কম? এর থেকে নিম্ন যে কিছু থাকতো হ্যাঁ মুই কইতাম। বলদ কোন কর, তুই বলদ নিয়ে আমি শেষ, আমার জীবনটা শেষ।
আব্বা আমি কিন্তু বিয়ে করবোই, আমার খুব ইচ্ছা করতেছি বিয়ে করার।
ওরে আল্লাহ, তোকে দোহাই লাগে বাপ, তোকে দোহাই লাগে, তোরে যা, মুই কইতে আছি মুই বিয়ে হরামো, যা তোর যা।
আমি বুঝছি তো তুমি আর আঙ্গুর বিয়া করবা, সাবে পরে বিয়া করবা, তুমি তোমার বউটা কই? আমার দেখাও।
মুই কইছি মুই বিয়ে হরামো, যা।
সত্যি বিয়া করে?
হ্যাঁ যা,
সত্যি কইছো? বিয়া করো, বিয়া করো, বিয়া করো, বিয়া করো, চল ঘরে যাই, পাগড়ি নিয়ে যাই, চল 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 ঘরে যাই। না না, ওদিক যাবো, ওদিক যাবো, ওদিক যাবো, ওদিক যাবো।
কি পাগল হইয়া পড়লাম আমি। আল্লাহ, এ আল্লাহ, তুমি আবার উঠায় লয়া যাও, আল্লাহ উঠায় লয়া যাও। এ কই আসিস তোরা, মোর মাথায় পানি দে। মতি ভাই, তোমার গিরফাইনা ডাকছে তুমি জানো?
জানি তো।
তুমি তো জানো, তুমি গটখালি করো হে মুই জানি। আমার বড় বলা এই যে বলত সম্রাট আছে না, হে ফোন ধরছে বিয়া করবে। আমি জানি তোমার কাছে ভালো মন্দ মাইয়া আছে।
আলহামদুলিল্লাহ।
আরে আলহামদুলিল্লাহ পরে কো, তুমি আমার পোলা সম্রাটের লাগি ভালো দেখে একটা মাইয়া দেহ, সুন্দর সুশিক্ষিত হোক। একটু ভাই আমার উপকারটা করো ভাই।
ভাইজান, আমার নাম ঘটক মতি আলী, কথার মাঝে নেই কোনো তালিবালি, মেয়ে পাইবেন হালি হালি। ভাই, আপনার কোন ধরনের মায়া লাগবে আমার একটু কম দেই।
মতি ভাই, আমার বড় লোক মায়া দরকার নাই, বেশি সুন্দরী দরকার নাই, যা শিক্ষিত হলে হবে আর আমার একটু সেবা যত্ন করবে, এই বাস এরকম একটা মেয়ে হইলেই হবে না।
ভাই রে, মেয়ে তো আমার কাছে আছেই, যেমন নাকে মুখী তেমন বুকে পিঠে। মেয়ে ফুটফুটে সুন্দর, একদম লাখে একটা।
মতি ভাই, তোমার কাছে এখন ছবি থাকলে মনে একটা দেখাও না, একটু দেখি।
অবশ্যই আছে, এই দেখেন ভাই।
বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাইরে, আমি ঘটক মতি আলী, আমার কাছে মেয়ের ছবি আছে হালি হালি। মেয়ে আপনার পছন্দ হলি বিয়ে হবে আগামীকালই।
মতি ভাই, ও মতি ভাই, মায়াকে নামাজ কালাম কোরআন হাদিস জানে একটু বলো তো?
ভাইরে, মেয়ে যেমন দেখতে শুনতি, পেট ভরা বিদ্যা বুদ্ধি,
মাশাল্লাহ।
নামাজ কালাম সহি শুদ্ধি।
শোনো মতি ভাই, মাই আমার পছন্দ হয়েছে, তুমি মায়ের গার্জেনের সাথে কথা কও।
ভাইরে, আমি ঘটক মতি আলী, ফিরিতে করি না ঘটকালি, হাতে কিছু টাকা পেলি কথা বলি আগামীকালই।
মতি ভাই টেনশন করো না, তোমারে কি আমি খালি হাতে ছাড়িয়ে দিতে পারি?
বাড়াই দিয়া
না, যাও তুমি তোমার কাম হরো, ঠিক আছে? বাকি যা লাগে হে মুই দি মনে। হ্যাঁ যা।
আসি। হ্যাঁ, তাহলে কথা রইল।
আচ্ছা ঠিক আছে।
বিয়া হবে, বিয়া হবে, বিয়া হবে।
বিয়া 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 বিয়া
থাম। কি
বাবা আমি সব শুনছি, ঘটক কইছিল বিয়া হবে, বিয়া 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 বিয়া।
কি শুনছ? ও এই দুই পাগল লয়ে যে আমি কই যাই? এই তুই কি পড়ছ?
কে পায়জামা?
আরে খারাপ না, তোর পায়জামা কই?
বাবা
আর তুই এই সেরি ছায়া পড়ছ না?
বাবা বাবা বলে বলে
পড়ছ না?
আব্বা ওই
বলে বলে বলে
তোরে পড়ছে, তোরে পড়ছে।
বাইর বিয়ে হইবে না খুশিতে ওই সোনিয়ার পায়জামা প্লাজো প্লাজো পরে আইছি।
বাবা খুশিতে হয়েছে কি? হ্যাঁ, খুশিতে নিজেরটা পড়তে ভুলে গেছি।
হুন তগ কপালে না জানে কি আছে আল্লাহ জানে। হ্যাঁ পড়ছে কি এই পোলাপান পরে? হ্যাঁ স্যারেরা পরে রে।
আর বলে পড়ছে তো
আব্বা খুশিতে খুশিতে আব্বা, খুশিতে আব্বা।
তোকে দুইটারে একটা বিয়া হরাবো না আমি, না হরাবো না বিয়া।
কে
না না ভাই যে আমি খুললাইতেছি খুললাইতেছি।
বিয়ে করতে, বিয়ে করুন, বিয়ে করুন, বিয়ে করুন।
থাক, বিয়া করতে যাবি না, যা তুই পায়জামা পর আর তোরে খুইলা, যদি না খোলো জুতা দা পেড়াইয়া দুইটারে বিয়া করে দেবো।
আব্বা আব্বা মোরেও কি বিয়ে করাইবেন?
হ্যাঁ করাবো, যা যা হারাম যা। হারামজাদা দুইটারে নিয়ে কই যে যাই আমি। আল্লাহ।
বিয়ার বাদ্য বাজে বাজে
সাথে রে মানুষের বাতি জ্বালায় নিজের বাতি ফিউজ বিয়ার সাথে রে।
বাতি জ্বালাই নিজের বাতি ফিউজ, বাদ্যওয়ালা বাজে রে, রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, বাজে রে, বাদ্যওয়ালা সাজে রে,
মালকা বানো গেছে রে বিয়ার বাদ্য বাজে।
মানুষের বাতি জ্বালাই নিজের বাতি ফিউজ, বাদ্যওয়ালা বাজে রে, পল্টুর বিয়া হবে, পল্টুর বিয়া হবে।
আব্বা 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 বাবা, খারাও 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 খারাও, আব্বা আব্বা আব্বা,
এ ভাই ভাই কি হইছে ভাই?
কি হইছে?
দাঁড়াও দাঁড়াও, এই বেটা দাঁড়া, নাম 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 নাম,
আরে হইছে কি? হাইয়া কইবি তো।
মুতে ধরছে।
ওরে হালার হালা, তোর মোহে এটা কি?
আব্বা যদি বেশি ক্ষুধা লাগে এই জন্য ললিপপ খাইতেছি, যেন না ক্ষুধা লাগে।
আরে বলদার ঘরের বলদা, এ ললিপপ খাইতে হইবে?
আব্বা ধরছে তো, ওই দাঁড়া থাক, আমি গেলাম।
কি যন্ত্রণার মধ্যে পড়ছি আমি।
কাকা, আপনার ছেলে দুইটা কি জন্মগত বলদ নাকি বড় হইয়া বলদ?
আরে মা আর কইস না, এই দুইটা আবার জন্মগত বলদ, মা মরা পোলা তো, এই দুইটারে নিয়ে আমি কি করবো বুঝতেছি না। দিনের পর দিন বলদ আর বেশি করে হইতে আছে।
আব্বা দেখছো বড় ভাই কি পরিমাণের বলদ, বিয়ের সময় মুতে ধরে মুততে গেছে। আর আব্বা ওই যে বাইরে ললিপপটা দেখছো না, ওইটা মুই কিনে দিছি, যাইতে যাইতে যদি মিয়া ভাইয়ের খিদে লাগে এ লেগা।
থাম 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 থাম, আরেক বলদ লে পড়ছি। বলদ একটা থেকে একটা কম না,
আব্বা
দুইটাই বলদ। কই যে যাই গোলার হলে মান সম্মান কিছু থাকবে না রে।
আব্বা তুমি সবসময় মোরে খালি বলদ বলদ কও, দেখছো মুই কি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বিয়ে করতে যাইতে আছি, আর তুমি মোরে কও বলদ। মুই কত স্মার্ট নানজি বয়।
দেখছো দেখছো কি কয়, এ এক্সের কি এক্সের আসলে বলদ, দুইটা এক্সের বলদ।
বাবা কাম হয়ে গেছে।
ওঠ ওঠ, এই চলো চলো, দেরি হয়ে যেতেছে, চলো এই চলো।
একবার কাম করে দিছো নাকি আবার নামা লাগবে?
না আর নামা লাগবে না। শোন, তুই না আমার সাথে সাথে থাকবি, বুঝছস? হ্যাঁ।
মনু মিয়ার দেশে রে।
ও ভাই গাড়িওয়ালা, গাড়িটা তুই জোরে চালা, খুদাই করতেছে পেটে জ্বালা, জীবন হইল ফালা ফালা।
মন আর দেশে রে বিয়ার বাদ্য বাজে বাজে।
সে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
হ্যাঁ কাকা, এই আপনার দুই বলটা পুলারে নিয়ে নামেন তো, নামেন নামেন ভ্যানেতে। হ্যাঁ নিয়ে নামেন নামেন, হ্যাঁ নামেন।
এ বেটা, এই ওইসে কি কবি তো
কি হয়েছে বসতে আছেন না? এই আপনারা সব এতগুলো মানুষ মোর ভ্যানে উঠছেন, মোর ভ্যানের চাকাই তো লিক হয়ে যাইতেছে।
দেখছো? এ ঘটক কি কয় দেখছো?
কি কইতেছি বুঝতেছেন না? আমার ভাড়া মিটাই দেন, আমি যামুগা।
এই, তুই বেশি কথা কস, তুই সামনে যা, সামনে যা কইতাছি, নাহলে মার খাবি। আমার বিয়া ভাঙ্গা যাইতাছে, তুই এনে মস্করা করস।
এই যা
বাবা,
আমার ভাড়া দিবেন না?
যা যা
বাবা তুমি কিছু বলো।
ধুর।
যা।
এ ভাই, এই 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 তুমি চিন্তা করো না ভাই, ভাই ভাই চিন্তা করো না,
আরে থাম থাম,
আমার বিয়ে।
দরকার হয় মোরা,
মোর জ্বালা।
ভাই টেনশন করো না, তোমাকে বিয়ে করামু।
ওরে দরকার হয় মোরা আড্ডে যাইয়া তোমার বউ লই আমু। আব্বা মোরা আড্ডে যাই চলেন।
হ্যাঁ চল চল।
নষ্ট হয়ে গেছে গাড়ি, কেমনে যাবো বিয়ে বাড়ি? বর করতেছে গড়াগড়ি, এদিকে আমি খিদায় মরি। কান্দিস না, তোদের পায়ে পড়ি, চল।
মুরা
চলো চলো ভাই চলো,
বিয়া হইবে,
হ্যাঁ হইবে,
চলো।
বিয়া হইবে।
হ্যাঁ চিন্তা করিস না, চিন্তা করিস না।
ল বালকা বানুর দেশে রে।
ওকে কি হইছে?
কি হইছে ভাই? ভাই কি হইছে তোমার পেটে ব্যথা?
আরে কবি যে হইছে কি?
আব্বা আব্বা আমার ভাই যেন কি হইছে আব্বা।
সব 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 আব্বা আমার আগা ধরছে।
ওরে আল্লাহ, আমি কি করবো? একবার মুতে ধরে একবার আগা ধরে, এই পোলা কই লই যাবো আমি?
আব্বা আব্বা ওই একটু একটু সময় দেন, মুই বাইরে লই আগাই।
ছোট
যা যা
ছোট
হ্যাঁ ভাই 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 আস্তে আস্তে একটু একটু একটু
যা, তাড়াতাড়ি হর, যা যা।
আরে আস্তে দেবো, আস্তে আস্তে যা।
আস্তে চলো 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 ভাই চলো চলো। বিয়ের সময় তোমার এত কুরানা রাখিল লাগে ভাই।
কি একটা মুসিবতে পড়লাম আমি। মতি ভাই, আমি কি যে একটা যন্ত্রণায় আছি। এই দুইটা বলদ নিয়া আমার জীবনটা জ্বালাফালা হয়ে গেছে। একবার এই মদবে, আঁকবে, টুপি পরা যায়, ললিপপ খায়, কেমনি কি হইবে মতি ভাই? তুমি কষ্ট দেই।
আমি ঘটক মতি আলী, ক্ষুদাতে যাই জীবন জ্বলি, আগে জানলে এই করতাম না ঘট খালি। আরে সে সকালবেলা খাই আসছি, সারাদিন কিছু খাই নাই, খিদাই পেট চোচো করতেছে।
যাও ওনে যাও, ওনে যাও, যাও। এই যে আমি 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 অন্যদিকে ফিরে থাকি, দেই কেউ আহেনি,
থাক থাক, ওইদিকে ফিরে থাক।
কেউ আহে কিনা দে। একটু তাড়াতাড়ি করো মে ভাই, মে ভাই একটু তাড়াতাড়ি করো।
এ ছোট, এ খুলতেছে না, বান খুলতেছে না।
হ্যাঁ কি খুলতেছে না? কও কি?
দেখতো।
না ভাই, এটা কাম করো, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
ছোট ছোট,
কি খুলে গেছে না ভাই? কি খুলছে না ভাই?
কাম সাইরে গেছে রে ছোট।
ও কাম সারে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার তুমি পটি করো, মুই উপরে যাই। হ্যাঁ
আরে না রে ছোট,
কে না ভাই?
আরে এখানে হয়ে গেছে পটি, আর করবো কি?
কও কি হয়ে গেছে? এর লেগে তো এত গন্ধ। না ভাই তুমি একটা কাম করো, ওই ওই জায়গা দিয়া দুইয়ে মুইয়ে আহো, মুই উপরে গেলাম। হ্যাঁ
বাইরে
কি যে করি মতি ভাই, কি করুম?
আমার যে কি শান্তি লাগতেছে জানো, অনেক শান্তি লাগতেছে।
এই এই হারাম দাদা, দুই বলদ কই গেছিল আর এতক্ষণ লাগে কে?
বাবা, বাবা আমার না অনেক শান্তি লাগতেছে জানো, আমি কারবার সারা করে আসছি।
এই হারাম দাদা দেখ বৌমা আইছে।
হ্যাঁ বাবা, আমার বউ এসে পড়ছে, বউ এসে পড়ছে, আমি বিয়ে করব, বিয়ে করব, বিয়ে করব।
কি মজা কি মজা। আব্বা তাহলে তোর মুখ কষ্ট করিয়া ওই ভাবি কো বাড়ি যাওয়া লাগবে না, ভাবি নিজেই চলে আইছে। বিয়ে বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যায়।
ওই ভাই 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 ভাই
বাবা, এই নিয়ে আমার 22টা বিয়ে ভাঙছে, আমি আর দেরি করতে চাই না, তাই আমি নিজে চলে আসছি রাস্তায় বিয়ে করতে।
মারে তুই আমার ইজ্জত বাঁচাইছস মা। ওই চাস্তা
আসছে আসছে, আমার লজ্জা লাগে না?
আমার বউ।